সময়টা ছিল 2014, আমি যখন ক্লাস 4-এ পড়তাম। আমাদের স্কুল থেকে গরমের বন্ধ দেওয়া হলো এক সপ্তাহ। আমি তখন আমার আম্মুকে যেয়ে বললাম, আম্মু আমাদের স্কুল অনেক দিন বন্ধ দিছে, আমার তো মামা বাড়িতেও অনেক দিন ধরে যাওয়া হয় না, আমি মামা বাড়ি থেকে ঘুরে আসি। আম্মু বলল, তোমার আব্বুকে যেয়ে বলো। আমি আমার আব্বুকে যেয়ে বললাম, আব্বু আমাদের স্কুল গরমের জন্য বন্ধ দিছে এক সপ্তাহ, আমি কিছুদিনের জন্য মামা বাড়িতে বেড়াতে যেতে চাই। আব্বু বলল, এখনই যাবি? যা তাহলে, বেশি দিন বেড়াস না, তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসিস। তখন আম্মু বলল, আজ তো বৃহস্পতিবার, তুই বরং কাল যাস, কাল শুক্রবার। আমি যখন ওষুধ কেনার জন্য বাজারে যাব তোকে এগিয়ে দিয়ে আসবো। আম্মুর কথা শুনে আমি তো খুশিতে আত্মহারা, তাড়াতাড়ি করে ব্যাগ গুছিয়ে নিলাম। পরদিন মামা বাড়িতে যাব। মামাদের বাসা আমাদের বাসা থেকে বেশি একটা দূর না, এই 20 টাকা ভাড়া লাগে। পরদিন আম্মু ওষুধ কিনে আমাকে মামা বাড়িতে রেখেই সে বাসায় চলে আসলো। মামা বাড়িতে যে দিনগুলো ভালোই কাটছিল। আমরা একসাথে এক ব্যাচের অনেকজন ছিলাম, আমার মামাতো ভাই মামাতো বোনেরা। অনেক ভালো লাগতো মামাদের বাড়িতে গেলে। মাঝখানে একটা দিন চলেও গেল। রোববার সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পিছনের দিকে সবাই মিলে খেলা করছিলাম। হঠাৎ করে দেখি আমার আব্বু এসে বলতেছে, তামান্না এইদিকে আয়। আমি আব্বুকে দেখেই দৌড়ে আব্বুর কাছে চলে গেলাম আর বললাম, আব্বু তুমি কখন আসলে? আব্বু আমাকে বলল, এই তো এই মাত্র আসলাম, চল তাড়াতাড়ি করে রেডি হয়ে নে, আমরা বাড়িতে যাব। তখন আমি বললাম, কেন আব্বু, এই তো 2 দিনই হলো না আমি মামা বাড়িতে আসছি, এখনই কেন যাব? আব্বু বলল, মারে তোকে ছাড়া বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না। যাওয়ার সময় হাটে থেকে বাজার করে নিয়ে চলে যাব। সেই দিন ছিল হাটের দিন, আমাদের ওইখানে রবিবারের দিন হাট বসতো। আমিও জেদি বাচ্চা, আমি আমার আব্বুকে বললাম, না আমি এখন যাব না, তুমি চলে যাও, আমি কয়েকদিন থেকে তারপর বাড়িতে যাব। আমার আব্বুর মুখটা তখন কেমন জানি ভারী হয়ে গেল। 20 টাকা হাতে দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, এই নে, কিছু কিনে খাস। তাই বলে সেইখানে বেশিক্ষণ আর দাঁড়ালো না আব্বু, তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা দিল। আমি একবার ভাবলাম, আব্বুর কি হলো হঠাৎ করে এইভাবে মন খারাপ করে চলে গেল। কথাগুলো ভাবতে যেয়েও আবার ভাবলাম না, তাড়াতাড়ি করে আবারও তাদের সাথে খেলায় যোগ দিলাম। এরপর দুপুরবেলা খাবার দাবার শেষ করার পর মামার রুমে বসে টিভি দেখতেছিলাম। সবার সাথে বসে টিভি তো দেখছি, কিন্তু আমার মনে কেমন যেন আমি শান্তি পাচ্ছি না। মনে হচ্ছে চোখ বেয়ে বেয়ে পানি বের হয়ে আসছে, কেমন জানি পরানটা খুবই উতলা লাগছে। একবার রুম থেকে বের হচ্ছি, আবার রুমের মধ্যে ঢুকছি, একদমই ভালো লাগছে না। সবার সাথে বসে টিভি দেখছি, তারপরেও ভালো লাগছে না, চোখ দিয়ে এমনিতেই পানি বের হয়ে আসছে। মনের ভিতর একটুও শান্তি পাচ্ছি না। হঠাৎ করেই আমার আন্টির ফোনে কে জানি ফোন দিছে। ফোন দেওয়ার পর 4-5 জন মিলে কি যেন একটা ফিস ফিস করে বলছে। আমার কাছে মনে হচ্ছে ওরা কি যেন আমার থেকে লুকাচ্ছে। এরপর আন্টি এসে আমাকে বলতেছে, তোর আব্বু অনেক অসুস্থ, চল বাড়িতে যেতে হবে এক্ষুনি। এর ভিতর মামা দৌড় দিয়ে এসে বলতেছে, তামান্না কোথায়? তামান্নাকে তোরা কেউ কিচ্ছু বলিস না, তাড়াতাড়ি করে তোরা সবাই রেডি হয়ে নে, তামান্নার আব্বু বাজার করতে যে স্টক করছে। দৌড় দিয়ে ঘর থেকে বের হলাম। আন্টিকে জিজ্ঞেস করলাম, আন্টি আমার আব্বুর কি হয়েছে? আন্টি বলে, কিচ্ছু হয়নি, তোর আব্বু অসুস্থ, তাড়াতাড়ি করে রেডি হয়ে নে, বাড়িতে যেতে হবে। আন্টি আমাকে বলে, কিচ্ছু হবে না, চল বাড়িতে যাব, সব ঠিক হয়ে যাবে। এই কথা বলার পর আন্টিও কান্না করে দিছে। আর আন্টির কান্না দেখে আমারও ভীষণ কান্না পাচ্ছে। আমি তখন মনে মনে ভাবছি, একটু আগেই তো আমার আব্বু এসেছিল আমার কাছে, হঠাৎ করে কি এমন হয়ে গেল, সবাই কান্না করছে কেন? মামা পাশের রুমের এক মামার থেকে গাড়ি নিয়ে আসলো, তারপর বলল সবাই তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়ো। এরপর আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়লাম। তারপর আমাদের বাড়িতে চলে আসলাম। গাড়ি থেকে নামতে না নামতেই দেখলাম রাস্তা ভরা মানুষ আর মানুষ। আমাকে দেখেই হঠাৎ করে আমার ভাই দৌড় দিয়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, তামান্না বোন আমার, কি হয়ে গেল আমাদের সাথে এইসব? এরপর উঠানের দিকে যাওয়ার পর দেখলাম আমার আব্বুর মরা দেহটা খাটিয়ার উপর শোয়ানো আছে। আমার আম্মু ঘরের ভিতর চিৎকার করছে আর কান্না করছে। পাশের বাসার চাচিরা আমার আম্মুকে ধরে রাখছে। ওই দিন মনে হলো আমাদের পুরো দুনিয়াটাই অন্ধকার হয়ে গেল। শুধু আল্লাহকে বলতে লাগলাম, আল্লাহ এটা আমাদের সাথে কি হলো, এত কম বয়সেই আমরা আব্বুহারা হয়ে গেলাম, এত তাড়াতাড়ি আমরা ইতিম হয়ে গেলাম, আমাদের ইতিম বানিয়ে দিলে। এইসব বলতে বলতে কান্না করতে লাগলাম। অল্প বয়সেই বাবাকে হারিয়ে ফেললাম। এখন অনেকটাই বড় হয়ে গেছি, ভালো মন্দও বুঝতে শিখে গেছি, কিন্তু ওই অভাবটা না আর কোনোদিনও পূর্ণ হবে না। বাবা মানেই একটা বটগাছ, যে সব সময় সন্তানদের ছায়া দিয়ে রাখে। ওই ছায়াটা যখন মাথার উপর থেকে সরে যাবে না, তখন বুঝবা বাবার মূল্যটা। এই পৃথিবীতে সব অভাব হয়তো পূর্ণ করা যায়, কিন্তু বাবার অভাব কখনোই পূর্ণ হয় না। আল্লাহ তুমি ভালো রাখো পৃথিবীর সমস্ত বাবা মাকে। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন আমার মতো এত অল্প বয়সে কোনো সন্তানকে বাবা মা হারা হতে না হয়। বাবার যে একটা অভাব, সেইটা যার বাবা নেই শুধুমাত্র সেই বুঝতে পারবে।